আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে টোটাল অ্যাকনি সলিউশন একটা প্যাকেজ দেখাবো। আপনারা চাইলে ফুল প্যাকেজটাও পারচেস করতে পারেন, চাইলে কিন্তু আপনারা একটা একটা যেটা লাগবে সেটাও নিতে পারেন। তো ব্রেইলের অ্যাকনি ট্রিটমেন্ট ফেসিয়াল ক্লিনজার যেটা, এটা আমি নিজেও ব্যবহার করেছি, অনেক ভালো। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, ব্রণ এমন সময় আসে, ধরেন কালকে ঈদ, আজকে ব্রণ চলে আসছে, আপনি কালকে বেড়াতে যাবেন, আজকে রাতে দেখবেন ব্রণ, বা কেউ আপনাকে দেখতে আসবে বা বাসায় মেহমান আসবে, ঠিক এমন সময় দেখবেন ব্রণ চলে আসছে। তো ওইরকম আনওয়ান্টেড সিচুয়েশনের যেন না পড়তে হয়, সেই জন্য আপনারা কিন্তু আগে ভাগে এই সেটটা বাসায় নিয়ে রাখতে পারেন। ব্রেইলের অ্যাকনি ট্রিটমেন্ট এই ফেসিয়াল ক্লিনজারটার দামটা বলে দিচ্ছি। এটা 100 গ্রামের একটা টিউব, এটার প্রাইস হচ্ছে
450 টাকা।
450 টাকা। আর ব্ল্যাক হেড মাস্ক যেটা আছে
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা। ব্ল্যাক হেড মাস্ক এটা হচ্ছে নাকের উপর অ্যাপ্লাই করবেন।
জি,
এটা কি ভাইয়া পোর টাইপ, পোর স্ট্রিপ টাইপ?
কোট টাইপের
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে serum, Acne treatment serum.
serum.
তবে কাটা জায়গার উপরে লাগানো যাবে না।
না,
অ্যাকনি থাকলে অ্যাকনির উপর লাগাবেন ঠিক আছে, কিন্তু ওটা কেটে গেছে বা রক্ত বের হইতেছে বা পানি বের হইতেছে, ওই জায়গায় লাগানো যাবে না।
ওই জায়গায় লাগানো যাবে না।
আচ্ছা, অ্যাকনি সিরামটা হচ্ছে 350 টাকা।
সিরাম হচ্ছে আপনার 350 আর ক্রিমটা হচ্ছে 450।
আর অ্যাকনি ক্রিমটা দেখাবো। আমি বলি, আপনারা যদি এই প্রোডাক্টগুলো একসাথে ব্যবহার করেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টকে সাপোর্ট করবে, সেক্ষেত্রে কিন্তু স্কিনে খুব ভালো কাজ করবে, দুর্দান্ত কাজ করবে। আর যদি আপনারা দেখা যায় একটা এই ব্র্যান্ডের একটা ওই ব্র্যান্ডের এভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু রেজাল্টটা ভালো পাবেন না। তো এই যে 4 পিসের যে সেটটা, আমরা কিন্তু আলাদা আলাদা করে দামগুলো একটু বলে দেই। যেমন ক্লিনজারটার দাম হচ্ছে 450, ব্ল্যাক হেড মাস্কটার দাম হচ্ছে, আচ্ছা এটা রিমুভাল স্ট্রিপ, এখানে কয়টা স্যাশে টাইপ নাকি টিউব টাইপ থাকবে, পরে অ্যাপ্লাই করে টেনে তুলতে হবে।
450, 450, 350। জি, না না, এটা টিউব টাইপের। জি জি,
আচ্ছা স্ট্রিপ টাইপ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 350।
350।
টিটি সিরামটা হচ্ছে 350, আর অ্যাকনি ক্রিমটা 450।
এটার প্রাইস হচ্ছে 350, 450।
এখন যদি আমি বলি যে ভাই পুরা সেটটা রেগুলার প্রাইস কত, কম্বো কত?
রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার 1600 টাকা আর কম্বো হচ্ছে আপনার 1250 টাকা।
ওকে, তো আপনারা তো জানতেই পারলেন। আর সত্যি আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন এই প্রোডাক্টটা সম্পর্কে, খুবই ভালো একটা প্রোডাক্ট।
এটা শুধু গুগলে না, এটা কারণ ব্রেলির ওদের নিজস্ব ওয়েবসাইট আছে।
আপনারা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও চাইলে আপনারা,
আপনার ওই ওয়েবসাইটে আপনি গিয়ে কুড়ি করতে পারেন, জাস্ট করতে পারেন।
এটা রিভিউটা খুব ভালো। আর আমি নিজেও এটা ব্যবহার করি, দুই একটা ব্রণ উঠলে যখন ক্লিনজারটা দিয়ে মুখ ধুই তখনই ব্রণ গায়েব হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো যদি কিনতে হয় আপনাদের, আমি দামটা আরেকবার বলে দিচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে আর
1600 টাকা, কম্বো হচ্ছে 1250 টাকা।
1250। নিউ সূচনা কসমেটিক্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর shop, new Suchona cosmetics. Contact number দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বিজনেসের জন্য বা নিজেদের ব্যবহারের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।